আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যা বললেন জয়। নিজের পরিবারের দুর্নীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি তার পোস্টে দাবি করেছেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না, এর থেকে অর্থ উপার্জন করিনি। প্রিয় দর্শক, আসলে কি তারা কোনো অর্থ উপার্জন করেনি? শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে যে মিলিয়ন মিলিয়ন ডলার পাচারের অভিযোগ উঠেছে তা কি আসলেই মিথ্যা? এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো ঘাপটিমারা আওয়ামী দুষ্কৃতকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পাঁয়তারায় লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসররা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছেন। জানাবো খালেদের গুমের বিষয়ে কি তথ্য দিলেন সমন্বয়ক আব্দুল কাদের। নিখোঁজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক খালেদ হাসান নিখোঁজ ছিলেন। এবার ৪ দিন পর তার সন্ধান মিলেছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ২০২১-২২ সেশনের শিক্ষার্থী। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ১২টা ৪৫ মিনিটে গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের। খালেদ হাসানকে গুম করা হয়েছিল বলে জানিয়েছেন তিনি। এদিকে দ্রুত নির্বাচন না দিলে মাঠে নামব ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোনো দেশ সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই বাংলাদেশ বের হয়েছে। যারা বাংলাদেশ মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা বাংলাদেশের মানুষ না। ৭১-এর মুক্তিযুদ্ধ হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ অর্জন। এবারে থাকছে আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে ব্যর্থতা স্বীকার করে দুঃখ প্রকাশ মাহিবী চৌধুরীর। বিকল্প ধারা মুখপাত্র প্রেসিডিয়াম সদস্য মাহিবী চৌধুরী বলেছেন, ২০১৮ সালে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটের সঙ্গে বিকল্প ধারা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত ভুল ছিল। এই রাজনৈতিক পদক্ষেপ নেবার কারণে আমাদের এবং বিকল্প ধারার ভাবমূর্তি নেতিবাচক প্রভাব পড়েছে। মাহিবী চৌধুরীর বারিধারার বাসভবনে মায়াবীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের, মধ্যরাতে আশ্রয়কেন্দ্রে ভিড়। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করে ইসরায়েলিদের অস্বস্তি বাড়িয়ে তুলেছে ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহী গোষ্ঠী। বুধবার রাতে ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। এরই মধ্যে হুতি নেতাদের লক্ষ্যবস্তু করবার হুমকি দিয়েছে তেলআবিব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাসিনার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যা বললেন সজীব ওয়াজেদ জয়। নিজের পরিবারের দুর্নীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। মঙ্গলবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজের এক পোস্টে তিনি দুর্নীতির বিষয়ে কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা কখনই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর থেকে অর্থ উপার্জন করিনি। আমি যুক্তরাষ্ট্রে ৩০ বছর ধরে বসবাস করছি এবং আমার খালা কাজিনরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুদেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ টাকা দাবি করা হচ্ছে তার ধারের কাছেও আমরা কখনো যাইনি। তিনি বলেন, $১০ বিলিয়ন প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত বলে দাবি করাটা একটা মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত। অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসনের অভাব, অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমন পীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন সজীব ওয়াজেদ জয়। ঘাপটিমারা আওয়ামী দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পায়তারা লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসররা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। মঙ্গলবার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। যশোরের চৌগাছা উপজেলার ১০ নম্বর নারায়ণপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন এবং তার তিন ছেলেকে প্রকাশ্যে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলার প্রতিবাদে দেওয়া বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে কোনোভাবেই মেনে নিতে পারছে না। বর্তমান ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে দেশব্যাপী খুন খারাপের মতো পৈশাচিক লোমহর্ষক খেলায় মাতোয়ারা হয়ে উঠেছে তারা। আওয়ামী ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী পশুর চেয়েও হিংস্র এবং ভয়াবহ দুঃশাসন থেকে জনগণ নিস্তার পেলেও দেশ এখনও পুরোপুরি নিরাপদ নয়। তিনি বলেন, খুন খারাপের মাধ্যমে ঘাপটিমারা আওয়ামী দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে। আর এ কারণেই জনগণ সহ বিরোধী দলের নেতাকর্মী এবং তাদের পরিবারের সদস্যদের উপর হামলা চালিয়ে তাদেরকে পৈশাচিক কায়দায় হত্যা, গুরুতর আহত করা হয়েছে। তিনি আরও বলেন, এসব সন্ত্রাসীকে কঠোর হস্তে দমন করতে হবে, এর কোনো বিকল্প নেই। সন্ত্রাসীদের দমনে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর পন্থা অবলম্বন করতে হবে, নইলে সন্ত্রাসীদের দাপটে দেশ আবারও অস্থিতিশীল হয়ে উঠবে। তাই হামলা এবং রক্তাক্ত পথ অনুসরণ করে ষড়যন্ত্রকারীরা যাতে ফয়দা লুটতে না পারে সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে সজাগ থাকতে হবে। আর তাহলেই দেশে প্রকৃত গণতন্ত্র, সুশাসন, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে।
খালেদের গুমের বিষয়ে কী তথ্য দিলেন সমন্বয়ক আব্দুল কাদের? নিখোঁজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক খালেদ হাসান নিখোঁজ ছিলেন। এবার ৪ দিন পর তার সন্ধান মিলেছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ২০২১-২২ সেশনের শিক্ষার্থী। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ১২টা ৪৫ মিনিটে গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের। খালেদ হাসানকে গুম করা হয়েছিল বলে তিনি জানিয়েছেন। এ প্রসঙ্গে আব্দুল কাদের বলেন, খালেদ হাসান ভয়ে কাউকে কিছু বলতে পারছেন না। আমি তার সঙ্গে একান্তে কথা বলতে চাইলে সে আমাকে তার গুম হবার বিষয়টি জানায়। তিনি জানান, খালেদের ভাষ্যমতে শুক্রবার বিকেলের দিকে টিএসসি থেকে রিকশায় করে দোয়েল চত্বরের দিকে যাবার সময় রিকশাতেই তিনি জ্ঞান হারান। পরবর্তীতে তিনি যখন জ্ঞান ফিরে পান, নিজেকে সুনামগঞ্জের একটি পেট্রোল পাম্পের কাছে মাইক্রোবাসে দেখতে পান। এ সময় তার সঙ্গে আরও ২ থেকে ৩ জন ছিল। পরবর্তীতে তিনি ফের জ্ঞান হারান। দ্বিতীয়বার যখন খালেদ জ্ঞান ফিরে পান তখন নিজেকে পঞ্চগড়ের কোনো একটি জায়গায় দেখতে পান। তখনও মাইক্রোবাস চলমান ছিল। তৃতীয়বার মঙ্গলবার যখন তার জ্ঞান ফিরে আসে তখন তিনি নিজেকে বরিশালের এক রাস্তার পাশে পড়ে থাকতে দেখেন। পরে তাকে কেউ একজন গাড়িতে তুলে দিলে ঢাকায় পৌঁছে হলে ফিরে আসেন খালেদ। কাদের বলেন, খালেদের মানসিক অবস্থা ভালো না, কাউকে কিছু বলতে পারছেন না। আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে এসেছি। এ ব্যাপারে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফারুক শাহ বলেন, আমি খালেদের সঙ্গে কথা বলেছি। সে কিছু বলতে চাচ্ছে কিন্তু ভয়ে বলতে পারছে না। তাকে খুব দুর্বল দেখাচ্ছে। পরে আমি ডাক্তার নিয়ে আসলে তার ব্লাড প্রেশার বেড়েছে বলে ডাক্তার জানিয়েছেন। তিনি বলেন, এখন তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে। সুস্থ হলে সে সবাইকে ঘটনার বিস্তারিত বলতে পারবেন। দ্রুত নির্বাচন না দিলে মাঠে নামব ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোনো দেশ সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই বাংলাদেশ বের হয়েছে। যারা বাংলাদেশ মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা বাংলাদেশের মানুষ নয়। ৭১-এর মুক্তিযুদ্ধে হাজার হাজার শ্রেষ্ঠ বাঙালির অর্জন। রাতে কিশোরগঞ্জের হাওর উপজেলার ইটনায় বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে বিজয়ের মাস উপলক্ষে আয়োজিত বিজয় উৎসবে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। দ্রুত নির্বাচনের তাগিদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে ফজলুর রহমান বলেন, নির্বাচিত সরকারের আয়ু যদি ৫ বছর হয়, অনির্বাচিত সরকারের আয়ু ৩ থেকে ৬ মাস হতে পারে। ইলেকশনের কথা কইলে মুখ কালা করেন কেন? যদি আপনারা নির্বাচন করতে চান দল করেন, আপনাদের অভিনন্দন জানাবো। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন করতে হবে। আমরা নির্বাচনের জন্য অনন্তকাল অপেক্ষা করব। দ্রুত নির্বাচন দিন, নইলে নির্বাচন আদায় মাঠে নামব আমরা। দেশে এবারের বিজয় দিবসে উৎসব বা বিজয় মেলা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে বিএনপির এই নেতা বলেন, এবার তো বিজয়ের আনন্দ বেশি হবার কথা ছিল, এত নীরব নিবৃত্তে কেন বিজয়ের মাস চলে যাবে? এটা আমি সহ্য করিনি, মুক্তিযোদ্ধারা সহ্য করেনি, মুক্তিযোদ্ধাদের সন্তানরা সহ্য করেনি, জিয়াউর রহমানের সৈনিকরাও সহ্য করেনি। এ কারণে হাওরে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগের তীব্র সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা গত ১৫ বছর দেশের সর্বনাশ করেছেন, নিজের সর্বনাশ করেছেন, তার পিতাকে ডুবিয়েছেন, শেষ পর্যন্ত দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। গত ১৫ বছরে দেশে কোনো মানুষের শাসন ছিল না। কুমিল্লার ১৪ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বীর প্রতীককে জুতার মালা পরিয়ে লাঞ্ছনার প্রসঙ্গে দুঃখ প্রকাশ করে অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, আমি জানি না আমার মৃত্যুর আগে কি কি দেখতে হবে। মুক্তিযুদ্ধের বিরোধী দলের লোকেরাই এই অপকর্মটি করেছে।
আমাদের মনে রাখতে হবে, ৭১-এর ৭.৫ কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছেন। ৩০ লাখ লোক জীবন দিয়েছেন, ২ লাখ মা সম্ভ্রম হারিয়েছেন। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের অবদান প্রসঙ্গের বলতে গিয়ে তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। যারা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মানে না, তারা স্বাধীনতা মানে কিনা আমার সন্দেহ আছে। তিনি শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না, তিনি রণাঙ্গনে থেকে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। সুতরাং তার অবদান কোনোভাবেই অস্বীকার করবার উপায় নেই। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা, হুতিদের মধ্যরাতে আশ্রয়কেন্দ্রে ভিড়। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করে ইসরায়েলের অস্বস্তি বাড়িয়ে তুলেছে ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহী গোষ্ঠী। বুধবার রাতে ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। এরই মধ্যে হুতি নেতাদের লক্ষ্যবস্তু করবার হুমকি দিয়েছে তেলআবিব। তবে ইসরায়েলের এসব হুমকি উড়িয়ে দিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। অবশ্য ইসরায়েলে প্রবেশের আগে এটি নিবৃত্ত করা হয়েছে বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এতে বলা হয়েছে, পরপর দ্বিতীয় রাতে ইরান সমর্থিত গোষ্ঠী মধ্য ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা প্রায় রাতের ঘটনা হয়ে উঠেছে। সেনাবাহিনী বলছে, ইয়েমেনের হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগে তা আটকে দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, হুতিদের হামলার সম্ভাবনার কারণে সাইরেন সক্রিয় আছে। এক সপ্তাহের মধ্যে পঞ্চমবারের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কারণে লাখো লাখো ইসরায়েলিকে আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়েছে। এদিকে ইউরোপের সব কূটনৈতিক মিশনকে হুতি বিদ্রোহীদের সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করতে উদ্যোগ নেওয়ার নির্দেশনা দিয়েছে ইসরায়েল।